দিন তবু যেমন তেমন কেটে যায়, রাত তো আমার কাটে না, ঠিক আছে? এজন্য মানে একটা ভালো মনের মানুষ চাচ্ছি যে আসলেই মানে আমার সাথে আমার লাইফ সেটেল করবে এবং আমার সাথে থাকবে, এরকম একটা মানুষ চাচ্ছি যে আসলে আমার সাথে থাকতে চায় আর কি। কারণ দিন আসলে কাজের মধ্যে মানে দিন তো চলে যায়, দিনের মতো দিন চলে যায়, ঠিক আছে? আসলে রাতটা খুব আসলে নিরহ একা একা লাগে, কারণ রাত্রেবেলা যখন বিছানায় যাই মানে একদম একাকিত্ব, পাশে মানে নাই, কেউ নাই, দুঃখ সুখ মানে আছে না, দুঃখ সুখের কথা বলবো এরকম কেউ নাই। তো যাই হোক, সব মিলিয়ে হচ্ছে আমি আমি বিয়ে করব, আমার লাইফ পার্টনার লাগবে। যদি এরকম কেউ থেকে থাকো যে আমাকে বিয়ে করতে চাও বা আমাকে ভালো লাগে, আমাকে পছন্দ হয়েছে, তাহলে অবশ্যই অবশ্যই ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে সেখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আর তোমরা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে?
আচ্ছা, মানে এতদিন পর তাহলে আপনার মনে করেন যে ইয়াটা নাড়া দিয়ে উঠছে, তাই না?
এতদিন পরে, হ্যাঁ, এতদিন পরে আমার মানে যৌবনে ধাক্কা মারছে আর কি, এটা বোঝাতে চাইতেছেন তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ, আসলে বড় হয়েছি, এখন বুঝতে পারতেছি যে আমি বড় হয়ে গেছি, আমার আসলে একটা লাইফ পার্টনার লাগবে বা বিয়ে শাদী করার দরকার। তো এই জন্যই আসলে আমি এই আজকে এখানে আসছি যে আমার আসলে মানে ভালো একটা মনের মানুষ লাগবে, যে মানে মানে অল টাইম আমার সাথে খুনসুটি ভালোবাসা মানে আছে না এরকম, মানে হ্যাঁ, আমার মানে আমি বিহীন সে কিচ্ছু বুঝবে না, আমাকে চোখে হারাবে, এরকম যদি কেউ থাকে।
ও, মানে সবসময় আপনাকে নিয়ে মানে হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, যে শুধু আমি আমি তার পুরো পৃথিবী জুড়েই আমি।
মানে আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তো আপনার ফ্যামিলিতে কে, কে থাকেন?
হ্যাঁ, আমার ফ্যামিলিতে আমার আব্বু, আম্মু, ভাইয়া, আমার আপু এবং আমি, আর আমি সবার ছোট।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে যে আপনার বাবা মানে কি করেন? আর ওনারা কি কর্মটা করেন আরকি?
আমার বাবা এমনি বিজনেস করে, আমার মা হাউস ওয়াইফ।
ও আচ্ছা। তো এখন আপনার সাথে যোগাযোগ করতে হলে কিভাবে যোগাযোগ করতে হবে?
আমার সাথে যোগাযোগ করতে হলে একদম সিম্পল বিষয়, খুব সোজা উপায়, সেটা হচ্ছে কি, এই যে ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে দেখতে পাচ্ছেন, সেই শেয়ার অপশনেই আমার কন্ট্যাক্ট নাম্বার পাবেন, ঠিক আছে?
আচ্ছা, তো এখন আপনার কন্টাক্ট নাম্বারে ফোন দিতে গেলে যদিও কোনো প্রবাসী ভাই বা হয়তো বাংলাদেশের একটা ভাই আপনার মানে ফোন দেয়, তখন আপনি ওই কি করবেন?
জি জি। আসলে এই ভিডিও শেষে যারা আমার শেয়ার অপশনে যাবেন, যাওয়ার পর নাম্বারটা পাবেন, সেটা বিদেশি প্রবাসী হোক বা দেশি হোক কোনো সমস্যা নেই, কিন্তু তাকে হচ্ছে মানে এমন মোমেন্টে থাকতে হবে সে শুধু মানে তার ওয়াইফ ব্যতীত আর কিচ্ছু বুঝবে না, ঠিক আছে? এইরকম মোমেন্টে যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই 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 আমাকে কল করতে পারো।
আচ্ছা, তো এখন আপনার বয়স তো যেরকম, আপনার ছেলেটা কিরকম চাচ্ছিলেন? আপনার ছেলে
আমার বয়স হচ্ছে রানিং 21+ হয়ে গেছে, দেন 22-এর কাছাকাছি। তো আমার ছেলে লাগবে যেমন ধরেন আপনার 27 থেকে বা 34, 35 হলে সমস্যা নেই, I don't care, মানিয়ে নেবো, সমস্যা নেই।
মানে আপনার আপনার মানে যে বয়সে লাগবে আর কি সেরকম একটা, তাই না?
জি, জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা
তবে তাকে একটু সেটেলমেন্ট হতে হবে, ঠিক আছে? যাতে সে ফ্যামিলিটা একটু মানে ভালোভাবে সচ্ছলভাবে চালাইতে পারে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে। তো এখন আপনি মানে ওইরকম যে হবেন, তারপর প্রবাসে যদি আপনার বাবা যদি যাইতে না দেয় তাহলে আপনি সেই ক্ষেত্রে কি করবেন?
না, যেহেতু আমি যদি ম্যারিড পারসন চলে যাই, সেহেতু বাবা আসলে যাইতে দিবে না এমন কিছু কথা কোনো কথা না। কারণ একটা মেয়ে বিয়ে দেওয়ার পরে কিন্তু বাবা-মা পুরো দায়িত্বভার কিন্তু একটা হাসব্যান্ডের কাছে দিয়ে দেয়, ঠিক আছে? তো এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। আমার ফ্যামিলি অবশ্যই দিবে বা দেশের বাইরে যদি থাকতে চায় তাও সমস্যা নেই। আর দেশি বিদেশি এটা কোনো প্রবলেম না, ঠিক আছে? তো যাই হোক, এখন আমার একটা বিয়ে শাদী করবো, একটা মনের মানুষ লাগবে যেহেতু। অবশ্যই যেহেতু আমি বললাম যে আমার এরকম, এরকম লাগবে যে আমাকে বিনে কিছু বুঝবে না। শুধু মানে আপু তার পৃথিবী জুড়ে আমি। এরকম যদি কেউ মোমেন্টে থেকে থাকো তাহলে অবশ্যই ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে সেখানে ক্লিক করবা এবং আমার নাম্বারটা পেয়ে যাবা। আর সেই নাম্বারে আমাকে কল করবা। অবশ্যই আমি তোমাদের কলের অপেক্ষায় থাকবো।
আচ্ছা, ধন্যবাদ আপু।